আর মুসা আলাইহিস সালামর উম্মতর বাজারো যে স্লোগানগুলা বদলে, যে স্লোগান আবিষ্কৃত, একটা তুচ্ছ স্বার্থর লাগিয়া আল্লায় কোরআনে পাকো ফরমাইছইন, "ওয়ালা তাশতারু বিআয়াতিহি সামানান কালিলা, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন।" জানি হুনিয়া সত্যরে গোপন করা, সত্যর অপলোপন করা, এটার থাকি বিরত থাকা। আজকে দেখা যার যে সামান্য স্বার্থর কারণে নিজরে বেচিতরা, নিজর বাপ বংশরে বেচিতরা, সিলসিলা সনদরে বেচিতরা, এমনকি কোরআন আল্লাহর নবীরে বেচিতরা, আল্লাহরে বেচতে বেচতে এখন জন্নত বেচাত লাগি গেছে। আল্লাহর ওয়াস্তে আমি ছিড়াইবার লাগি কইয়ার না, ওখান থাকি একটা আল্লাহর একদল সৈনিক তৈরি অউক্কা যে ইসলামরে যে ফাতলামিত নেওয়া পারে, এই ফাতলামিত থাকি ইসলামরে সঠিক, ইসলামরে সঠিকভাবে আমরা ধরিয়া রাখার হিম্মত আল্লাহ। অত্যন্ত বিনীতভাবে কইয়ার যে গত পরশু দিন এক ইসলামী দলর প্রার্থী আমার লগে দেখা করল, আমরা যাও করমু সব তো ইসলামর লাগি করমু, আমি মনে কথার লাগি পয়লা দেখতে অইবো আপনে আমি ইসলামর ভিতরে ফিস সিলমি কাফফা কতটুকু, আমার কোনো অপকর্ম যেন ইসলামর উপরে বোঝা না চাপানো হয়। সাহাবায়ে কেরাম ইসলামর হুরমত রক্ষার লাগি যে ত্যাগ স্বীকার করছে, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইসলামিক যে তালিম দান করছেন, আমি স্টাডি করলাম যে 9 হিজরিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুক তশরিফ নিছিলা, যে সময় 1 লক্ষ রোমান আছলা মুসলিম বাহিনী, যে কোনো মুহূর্তে হামলার সম্ভাবনা আছে। তবুক পৌঁছি একটা খুতবা দিছলা, এটা হাদিস শরীফও আছে, এটা খুতবায়, এটা ফতে মক্কার খুতবা। এটা ইতিহাসও আছে, সিয়রর কিতাবও আছে। তখন আল্লাহর নবী যে খুতবা দিছইন, খুতবার শুরু থাকি শেষ তরবিয়ত দান করি দিছে। আমরা অউ মুসলমান যে সম্রাটর সামনে 50 জন সহ সাহাবী বন্দী অইছইন, প্রলোভন দেখাইছে যে বাদশাহীর অংশ দিলাইমু, মেয়ে শাদি দিলাইমু, তুমরা নবীরে ত্যাগ করিয়া আমার লগ ধরিলাও, আমরার বশ্যতা স্বীকার করিলাও। সাহাবীর নেতৃত্বে যে সৈন্যবাহিনী আছলা, তারা অস্বীকার করছে। এরারে বন্দী করা অইছে, খানা পিনা বন্ধ করা অইছে, ভুক পিয়াসর মাঝে মদ এবং শুকরর গোস্ত দেওয়া অইছে। কিন্তু জান কুরবানর লাগি প্রস্তুত, কিন্তু শুকরর গোস্ত খাওয়া জায়েজ আছিল, কিন্তু মুখো দিছইন না। জান বাঁচাইবার লাগিয়া জায়েজ আছিল, কিন্তু মুখো দিছইন না। এরপরে গরম পানির কড়াইত আনিয়া তান তানরে ই সাহাবী যখন অগ্রসর অইতরা, তান চউখ দিয়া পানি পড়ে। বাদশার কাছে খবর আইলো যে আখেরি নবীর কান্দিতরা। বাদশায় ডাকিয়া নিয়া জিকাইলা, "রে বা, মউতরে হলেও ডরাইন?" ই সাহাবী জবাব দিলা, "কমবখত বাদশা, মউতরে আমি ডরাইয়ার না।" কউক্কা সুবহানাল্লাহ। তাইলে কান্দো কেনে? বলতে 1000 জান দিতায় তে 1000 বার তুমার রাস্তাত আমি কুরবান। আমি ইসালে সওয়াবো কইছিলাম যে প্রয়োজন অইলে শতবার ইলেকশনো দাঁড়াইমু, কথাটা মনো আছে না আছে? কারণ হায় শমাতত দুশমনوں মুঝে গর খার হো তেরে লিয়ে। আল্লাহর লাগি যদি জিল্লতি, তবুও শাহজালালর আমানত, ফুলতলি সাবর আমানত। আজকে আঞ্জুমানে আল ইসলাহ অগ্রণী কাফেলা, ইসলামর এক অরাজনৈতিক সংগঠন, রাজনৈতিক আমরার কোনো মুখ্য উদ্দেশ্য নাই। আমরার মুখ্য উদ্দেশ্য অইলো গিয়া যে আল্লাহর নবীর সাহাবী অকলরে যারা সিতম করছে, সেই খারিজি মুনাফিক অকলর সিলসিলা বসিলসিলা তারা আজকে যে উৎপাত করতেছে, ইসলামর সৌন্দর্য নষ্ট করতেছে, ইসলামর কৈফিয়তরে ভিন্ন ধারায় প্রবাহিত করতেছে, তাদের সেই আমাদের ছাত্র সংগঠন তালামিজে ইসলামিয়া একই ধারায় প্রবাহিত দুটি জনসাধারণের জন্য। আমরা যদি কখনো ইলেকশনে অংশগ্রহণ করি, সেটা আমার আজকে কুলাউড়ায় মৌলানা ফজলুল হক খান সাহেব নিজে ক্যান্ডিডেট হওয়ার কারণে ই দুয়ার বন্ধ অইছে না। হযরত বদরপুরি সাবর ফয়েজ সবর লাগি জারি আছে, এই স্টেজো সব আইয়া শরিক অইবা আমি আশা করি। আমার নবাব আলী আব্বাস খান সাব দাঁড়াইছইন আগুয়া, শওকতুল রাজনৈতিক স্টেজ না, এটা অলিয়া উলিয়া অকলর ফয়েজর স্টেজ। শাহেদান খাড়া, মৌলানা মুফতি বেলাল খাড়া অইছইন ভিন্ন উদ্দেশ্যে। আমরার যে আগুন আছে, এটা আপনারার মাঝে নাই। আমরার যে এজেন্ডা আছে, এটা আপনারার মাঝে নাই। আমরা জান সফিয়া কত শিক্ষাঙ্গন বা শিক্ষা ডিপার্টমেন্ট বা আহলে সুন্নতর পতাকা তলে যায়, ওহাবি খারিজির পতাকা। কিন্তু এই আঙ্গিকে শ্রেণীত আকিদার বই আছে। কতটুকু দুঃখ পাইবা আমি জানি না। সরকারের মাধ্যমে আজকের যে বইটা স্কুল প্রতিষ্ঠান ও মাদ্রাসাত আইছে, জিয়ারতরে সম্পূর্ণ অস্বীকার করি বই ছাপানি। আমরার আন্দোলন আরো চালাই যাইতে অইবো নি না অইতো নায়? যে আমরারে একজন দেখুয়া শাহেদ খান।
একজন প্রতিষ্ঠিত মানুষ, যখন সেবার জন্য হাঁটু পানি, কোমর পানি, বুক পানিতে নামার এবং সে উড়ে আসে, জুড়ে বসতে চাচ্ছে না। তিনি হযরত বড় সাহেবের দোয়াপ্রাপ্ত, তিনি এই বাড়ির এই সিলসিলার খাদিম। সে যুগের যুগের উপর থেকে মিশে মানুষের খেদমতে সামিল হয়েছে, তার অধিকার আছে। আমরা আঞ্জুমান ইসলামিয়া সিলসিলায় ফুলতলির পক্ষ থেকে চিত্তে সংসদে আমাদের একজন দায়িত্বশীল লোক থাকার খান শাহেদরে আমরা সমর্থন দিছি, আর শুধু সমর্থন দিছি না, ইনশাল্লাহ আমরা শাহেদ খানের শাহেদ খানের বিজয় কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিজয় নয়, আহলে সুন্নতের বিজয়, সংসদে ইসলামের পক্ষে কথা বলার বিজয়, সিলসিলায় ফুলতলির বিজয়। সুতরাং এ দৃষ্টিকোণ থেকে শাহেদ খানের দ্বারা ভিন্ন। যারা দলের প্রতীক নিয়ে, দলের এজেন্ডা নিয়ে আসছেন, তাদের উদ্দেশ্য ভিন্ন। কথা ঠিক না? ঠিক না? আমি আমাদের কর্মী, সমর্থক, দায়িত্বশীল যারা আছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে দুটি জিনিস ইমানদারকে সরাসরি জন্নতে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এমন এমন দুটি গুণ, যে দুইটি গুণ একজন ইমানদারকে সরাসরি বেহেশতে পৌঁছাইয়া দেয়। একটি হচ্ছে বাজলুস সালাম, আর একটি হচ্ছে হুসনুল কালাম। কথা বলেন, বাজলুস সালাম, হুসনুল কালাম। জন্নতে আল্লাহ জন্নতীদের সাথে প্রথম সালাম বিনিময় করবেন। আদম আলাইহিস সালাম যখন তার মধ্যে রূহ দেওয়া হইল, তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, এরা কারা ছিলেন? ফিরিস্তাদের একটা গ্রুপ। তিনি তাদেরকে পাওয়া যায় যে ইনসানিয়তের বাক্য যখন প্রথম সূচনা হয়, সেই সূচনা আর জন্নতের শেষ কালামটি হবে সালাম দ্বারা। এত আল্লাহর নবী জিয়াদতি থেকে বেঁচে থাকুন, বনে থাকুন, উম্মত হয়ে থাকুন। উম্মতের পরিচয় হলে পরে সিলসিলায় বদরপুরীর পরিচয় সার্থক হবে। উম্মত হতে পারলে সিলসিলায় ফুলতলির পরিচয় সার্থক হবে। এই কথাটি আমাদের সর্বাগ্রে মাথায় রাখতে হবে। এই উম্মতের পরিচয় হচ্ছে সিলমান কাতাক জন্য আমরা এখন ইসলাম হয়ে গেছে আমাদের জন্য। কথা ঠিক না? ঠিক না? ইসলামকে বিক্রি করা, ইসলামকে অবলম্বন করে অগ্রসর হওয়া রাজনীতিবিদের দায়িত্ব হয়ে গেছে, ব্যবসায়িকের দায়িত্ব হয়ে গেছে, প্রতিষ্ঠানের দায়িত্ব হয়ে গেছে, ব্যক্তিগত দায়িত্ব হয়ে গেছে। সবাই ইসলামের কাঁধে ভর করে অগ্রসর হতে চায়, ইসলামের বহন করার দায়িত্ব কেউ গ্রহণ করে না। এখানেই আঞ্জুমানে আল ইসলাহর পার্থক্য, এখানেই সিলসিলার পার্থক্য। যারা নিজের জীবনকে কুরবান, ফুলের ছিটা আসতে দিবে না। বিন হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু একজন বৃদ্ধ আনসারী সাহাবী ছিলেন। তো মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহর নবীর কাছে পত্র যে, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আখিরি নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনা রসুল রাব্বিল আলামিন, আমি আল্লাহর এই পত্র নিয়ে যাবেন কে? মাথায় কোনো একটা বোঝা নিয়ে, সম্ভবত তিনি কিছু বিক্রি করতেন, খেজুর বিক্রি, কাসিদের প্রয়োজন। তিনি জবাব দিয়েছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। চিন্তা না করে তিনি আল্লাহর নবীর দূত। যখন লম্বা ঘটনা, মুসাইলামার সামনে তিনি উপস্থিত, উপস্থিত। তো দেখে মনে হচ্ছে না তোমার সাল্লাম। তো গিয়ে সামনে আর তাকে জিজ্ঞেস করলো, "আতাশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমিও কি সাক্ষী দাও মুহাম্মদ আল্লাহ? তুমি কি আমাকে নবী সাক্ষী দাও না? আমি শুনতেছি না তোমার কথা। আবার জিজ্ঞেস করে, রাগান্বিত হয়ে হুকুম দিয়ে, এক হাত কেটে ফেলো। একজন জলজ্যান্ত মানুষের একটি হাত কেটে ফেলা হলো, ডান হাত। রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। আবার জিজ্ঞেস করতেছে, "আতাশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষী দাও মুহাম্মদ রসুল?" তিনি বলেন, "নাম, হ্যাঁ, আমি সাক্ষী দিচ্ছি।" ডান হাত তো আর উঠাইতে পারতেছেন না, বাম হাত দিয়ে সাক্ষী দিচ্ছি। তাৎক্ষণিকভাবে তার বাম হাত কেটে ফেলা হলো। আবার জিজ্ঞেস করা হলো, তিনি সমানভাবে উত্তর দিলেন, চিৎকার করে উত্তর দিলেন। তার ডান পা কেটে ফেলা হলো, তার বাম পা কেটে ফেলা হলো। তিনি নবীর একজন সাহাবী, বয়োবৃদ্ধ হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি বেঁচে আছেন এবং শরীরের একটা অংশ নিয়ে, একটা টুকরা নিয়ে তিনি সাক্ষী দিচ্ছেন, "হ্যাঁ, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ উম্মত বনেন।" তারপরে তার শরীরের গোশতের টুকরা উঠানো শুরু হলো। এক পর্যায়ে তিনি শাহাদত বরণ করলেন। তিনি পরাজিত হন নাই। ইয়ামনে তিনি শাহাদত বরণ করেছেন। মিম্বরে রসুলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে, "আমার হাবিব বিন জায়েদ আনসারী এই মাত্র শাহাদতের সুরা পান করলেন।" উম্মত বনা কঠিন বিষয়। আজকের এই ফিতনার যুগে আমার কয়েকটি গুজারিশ, অহেতুক লকব থেকে বেঁচে থাকবেন। 16 বছর, 18 বছরের ফেসবুকের কি বলে অ্যাক্টিভিস্টরা আজকে বড় বড় লকব দান করে, আল্লামা, কিবলা, শাইখুল হাদিস। মুহাদ্দিস হলেই সাথে শাইখুল হাদিস, সন্তান হলেই সুযোগ্য সন্তান। কিছু পরিভাষাকে আমাদের পরিবর্তন করা প্রয়োজন। যদি আমরা সত্যবাদী হিসাবে আল্লাহর দরবারে যেতে চাই, তাহলে যিনি শাইখুল হাদিস নয়, তাকে শাইখুল হাদিস বলা যাবে না, এটা মিথ্যা হবে। যিনি আল্লামা নয়, তাকে আল্লামা থেকে, হ্যাঁ, যারা করতে চায়, তারা জবাব আল্লাহর কাছে তাদের দিবে। এই মিছিলে আমাদের এই সত্যপন্থী মানুষ, এই মানুষরা যেন এই মিছিলে সামিল না হয়ে তাদের পরিবেশকে তারা হেফাজত করতে পারে। আপনারা একমত আছেন এটার সাথে? আজকে মিথ্যাচার, তহমত, আমার অনুরোধ থাকবে, এই নির্বাচন চলতেছে, কোনো প্রার্থীকে এই সিলসিলার মধ্য থেকে, আদর্শের মধ্য থেকে যেন কারো বিরুদ্ধে কোনো কটাক্ষ শোনা না যায়। এবং আপনি সমাজ আপনার কোনো মান্যবর, কোনো বুজুর্গ উস্তাদের ছবি আপনি সংযুক্ত করে আছেন, সাব কিবলার ছবি, অনেকে আবার আমাদের ছবি। আপনার প্রোফাইল দেখলেই তো বোঝা যাচ্ছে এখানে কার ছবি আছে, বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এটি আপনার একটা ব্যক্তিগত ওয়াসওয়াস। এটাতে বুজুর্গদের ছবি সংযুক্ত করে বুজুর্গদের বদদোয়াতে না পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বদনামটা সিলসিলার বলে দেখা দেখি না। আমি একটা ভার্চুয়াল প্রোগ্রামে বলেছিলাম যে নিজেকে কুরবান করে দিও, বিলীন করে দিও, পরাজিত করে নিও, পরাজিত করিও না। কারণ তুমি ব্যক্তির চেয়ে তোমার বংশ অনেক সমৃদ্ধশালী। তোমার বংশে কত আল্লাহওয়ালারা আছে। তোমার বংশ যদি ডুবাতে হয়, তোমার বংশকে তুমি ডুবিয়ে দিও, তবুও তোমার কওমকে তুমি ডুবাইও না। কারণ তোমার কওমটি হচ্ছে তোমার বংশের চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ। যদি তোমার কওমকেও ডুবাতে হয়, তবুও তোমার দিনকে ডুবাইও না। কারণ এই দিন তোমার নয়, এই দিন মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত দিন। এই দিনকে ডুবানোর দায়িত্ব তোমাকে কেউ দেয় নাই। আজকে হিন্দুর কাছে গিয়ে জন্নতর সার্টিফিকেট, লজ্জা লাগে না তোমাদের? ইসলামকে আর কতটুকু নিচে নিয়ে তোমরা ব্যবহার করবে? তোমরা সংস্কারের নামে এসেছো, এসে মব সৃষ্টি করতেছো। তোমরা সংস্কারের নামে এসে তোমরা বেয়াদবি শিক্ষা দিতেছো। আজকে ছাত্ররা শিক্ষকদের কলার ধরে টানতেছে, অপমানিত করতেছে, চেয়ার থেকে উঠিয়ে দিচ্ছে। এমন বেয়াদবের বাংলাদেশ আমরা দেখতে চাই না।
তাকবীর! নারায়ে তাকবীর! সিলসিলায়ে ফুলঝুরি জিন্দাবাদ, জিন্দাবাদ। সিলসিলায়ে বদরপুরী বাঁচাও ইমান, বাঁচাও দেশ।